আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা সবাই জানেন যে আন্ডার টোয়েন্টি কোপা আমেরিকায় Brazil তাদের প্রথম ম্যাচটা প্রথম ম্যাচটাই আর্জেন্টিনার এগেনস্টে ছয় শূন্য গোলে বিধ্বস্ত হয়েছে। এই ছয় শূন্য গোলে বিধ্বস্ত হওয়ার পরে এখন Brazil পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করতেছে। পয়েন্ট টেবিলের নিজেদের অবস্থানটা আরো উন্নতি করার লক্ষ্যে এবার Brazil তাদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে, যেখানে তাদের প্রতিপক্ষ হলো বলিভিয়া, যে বলিভিয়া এই মুহূর্তে পয়েন্ট টেবিলের চার নম্বরে আছে। এখন আমরা যদি আন্ডার টোয়েন্টি দু হাজার পঁচিশের এবারের পয়েন্ট টেবিলটা দেখি তাহলে দেখতে পারবো যে এই মুহূর্তে আর্জেন্টিনা তিন পয়েন্ট নিয়ে এক নম্বরে, ইকুয়েডর তিন পয়েন্ট নিয়ে দুই নম্বরে, কলম্বিয়া শূন্য পয়েন্ট নিয়ে তিন নম্বরে, বলিভিয়া শূন্য পয়েন্ট নিয়ে চার নম্বরে এবং সবার নিচে আছে Brazil, যারা কিনা গত ম্যাচটাতে ছয় ছয়টা গোল কনসিড করছে। সো আজ রাতে Brazil এর আরো একটা ম্যাচ রয়েছে যেখানে তাদের প্রতিপক্ষ হবে বলিভিয়া। তো এখন কথা হচ্ছে আজ রাত কয়টার দিকে Brazil ম্যাচটা খেলতে নামবে? আজ রাত Brazil বাংলাদেশ টাইম রাত তিনটায় খেলতে নামবে, যেখানে বলিভিয়াকে হারাতেই হবে, বলিভিয়াকে হারাতেই হবে পয়েন্ট টেবিলের উন্নতি করতে হলে। কারণ এবারে যে পয়েন্ট টেবিলটা রয়েছে, অর্থাৎ Brazil যে গ্রুপ বিতে রয়েছে, এই গ্রুপ বি থেকে তিনটা দল পরবর্তী রাউন্ডে যাওয়ার সুযোগ পাবে, ফাইনাল স্টেজে যাওয়ার সুযোগ পাবে। আর এই তিনটা টিমের মধ্যে যদি Brazil কে তিন নম্বরেও থাকতে হয় তাহলে এই ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদের জিততেই হবে। এবার আসি ম্যাচটা আপনারা কিভাবে দেখবেন। Brazil বনাম বলিভিয়ার ম্যাচটা আপনারা সরাসরি দেখতে পারবেন ইউটিউবে কনমেবল টিভিতে। আপনারা ইউটিউবে গিয়ে কনমেবল টিভি লিখে সার্চ দিলে আশা করি আপনারা সেটা পেয়ে যাবেন। আমি স্ক্রিনে শো করাই দিতেছি, আবার লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিংবা কমেন্ট সেকশনে দিয়ে রাখবো। ওইখান থেকে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওইখানে ম্যাচটা দেখতে পারেন, যাদের সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে one point eight three million. তো এই চ্যানেলটাতে আপনারা দেখতে পারবেন Brazil বনাম বলিভিয়ার ম্যাচটা। এবার আসি আমরা দুই দলের সর্বশেষ দশটা ম্যাচের দিকে। এখন আমরা যদি দুই দলের সর্বশেষ দশটা ম্যাচ দেখি তাহলে দেখতে পারবো যে বলিভিয়া তাদের সর্বশেষ দশটা ম্যাচের মধ্যে আটটাই তারা হেরেছে, দুটা মাত্র ম্যাচ জিতেছে। এখন আমরা যদি Brazil এর কথা বলি তাহলে দেখতে পারবো যে সর্বশেষ দশ ম্যাচে Brazil ছয়টাতে জিতেছে, দুটা ড্র করেছে, দুটা হেরেছে। সো এইখানে আমরা কিন্তু দেখতে পাইতেছি যে বলিভিয়ার চাইতে মোটামুটি ভালো ফর্মে আছে, বাট গত ম্যাচটা তারা যে লেভেলের ফুটবল খেলছে, এই লেভেলের ফুটবল খেললে এই যে বলিভিয়া রয়েছে, এই বলিভিয়ার এগেনস্টে তারা জিততে পারবে কিনা সেটাও কিন্তু বড় প্রশ্ন। কারণ গত ম্যাচটাতে আমরা দেখেছি যে Brazil এর কোনো মিডফিল্ড নাই, ডিফেন্স লাইন, ফাইনাল থার্ড কিছুই নেই। তারা যেই লেভেলের ফুটবল খেলছে এই লেভেলের ফুটবল থেকে কেউ আপনারা স্যাটিসফাই হতে পারবেন না। এখন কথা হচ্ছে এই যে Brazil বনাম বলিভিয়ার ম্যাচটা রয়েছে, এই ম্যাচটাতে কাদের জয়ের সম্ভাবনা বেশি? যদিও কাগজে কলমে আপনি Brazil কে এগিয়ে রাখবেন, বাট তাদের ডিজাস্টার পারফরমেন্স গত ম্যাচটাতে দেখার পরে আপনি এই ম্যাচটাতে কাউকে এগিয়ে রাখতে পারবেন না। ফুটবল হচ্ছে নব্বই মিনিটের খেলা, নব্বই মিনিটের ফুটবলে যারা ভালো খেলবে তারাই অবশ্যই ম্যাচটা উইন হবে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখন কথা হচ্ছে Brazil এর জন্য কিন্তু ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, মানে গুরুত্বপূর্ণ। তাদেরকে ফাইনাল স্টেজে জায়গা করে নিতে হলে এক থেকে তিনের মধ্যে থাকতেই হবে, তাই এই ম্যাচটাতে তাদের জিততেই হবে। এখন জিতার জন্য Brazil এর কি দরকার? অবশ্যই Brazil এর যে কোচ রয়েছে রামন মেনেজেস, তিনি গত ম্যাচের যে ভুল ভ্রান্তিগুলো ছিল ওগুলো আশা করি কাটিয়ে এই ম্যাচটাতে বলিভিয়ার এগেনস্টে দারুণ ফুটবল খেলবে, এটাই এখন আমরা আশা করতে পারি। আর প্রতিটি প্লেয়ার তাদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স গত ম্যাচটাতে যেভাবে দিয়েছে, যেভাবে ডিজাস্টার পারফরমেন্স দিয়েছে, ওইটা থেকে বের হয়ে এসে Brazil এর প্রতিটি প্লেয়ার আমরা আশা করব যে এই ম্যাচটাতে তাদের সেরাটা দিবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আজ রাত তিনটায় আপনারা Brazil বনাম বলিভিয়ার ম্যাচটা দেখতে পারবেন, যেখানে আপনারা কনমেবল টিভিতে ম্যাচটা দেখতে পারবেন, ইউটিউব চ্যানেলে আর কি। তো দেখা যাক শেষ পর্যন্ত Brazil কি করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।